বাজারের ভিতর থেকে ধার নিলাম 50 টাকা।
আরে না, ওইটা একটু ধার নাকি, এটা কি বলেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওইটা কি ধার নাকি? আপনি এদিকে তাকান না, হ্যাঁ? গাড়ি যদি চলার কোনো কারণে ভ্যামপাট হয় তাহলে দুইজনেরই ক্ষতি হয়ে যাবে।
আল্লাহ ভরসা। এখানে তো বেশি টাকা বাসা,
ও, এইদিকে এখানে?
ওখানে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের ক্লিনিকের দিকে। ক্লিনিক না ডায়াগনস্টিক সেন্টার? না, হ্যাঁ, ডায়াগনস্টিক সেন্টার।
Diagnostic centre,
আর সাথে পাশে ওটা আবার বাজারের ভিতরে। আর আপনি চাইলে আপনার প্রয়োজনীয় যা লাগে সব এই বাজারেই পাওয়া যায়। অভিজ্ঞ হাতে মোটরসাইকেল চালাচ্ছেন আমাদের প্রিয় মোহাম্মদ আলী ভাই।
এটা ঈদগাহ, এটা ঈদগাহ মাঠ।
ঈদগাহ ময়দান, আচ্ছা।
সামনে গরু হাট,
এদিক দিয়ে কি যাওয়া যায়?
এই সে গরু হাট, ওখানে বসে ছাতা।
হ্যাঁ হুম। ও গরুর হাট, আহা। দেখেন ভাই, সাবধানতা অবলম্বন করে ইনশাল্লাহ। নেমে যাবো? হ্যাঁ, বাজার আছে তো। আরে বাজারে আসলে তো বেশি ভালো করতাম আগে। মস্ত এদিকে। ভালো।